নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে primary Tet 2023-এর বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। primary Tet 2023-এর রেজাল্ট, অ্যান্সার মানে ফাইনাল অ্যান্সার কি এবং নিয়োগ কবে হবে, A to Z আজকে ভিডিওটাতে আলোচনা করবো। সো বন্ধুরা, ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং, খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটাকে ভালো লেগে থাকলে এবং ইনফরমেশান পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো বন্ধুরা, চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা শুরু করি। primary Tet 2023, primary Tet 2022 তো হয়ে গেছে দীর্ঘ 5 বছর পর, তারপরে আসলো primary Tet 2023। Primary TET 2022-এর কিন্তু এখনও নিয়োগ হয়নি। প্রাইমারি টেটের ফল কবে প্রকাশ হবে, পর্ষদের কি আপডেট আছে আগে জেনে নিই। প্রাইমারি টেটের ফল প্রকাশ নিয়ে বড় খবর সামনে এলো। আগামী মাসেই চলতি প্রাথমিক টেটের ফল প্রকাশ হতে চলেছে। গত বছর 24শে ডিসেম্বর রাজ্য জুড়ে নেওয়া হয়েছিল প্রাথমিক টেট। ইতিমধ্যে উত্তর পর্ব মানে অ্যান্সার কি প্রকাশ করে দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এবার ফল প্রকাশের পালা। খবর অনুযায়ী প্রাথমিক শিক্ষক নিয়োগের যোগ্যতা মান নির্ণয় পরীক্ষার ফলাফল জুলাই মাসের প্রথম সপ্তাহতেই প্রকাশ হতে পারে। প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে এমনটাই খবর মিলেছে। চলতি বছর 7ই মে পরীক্ষার অ্যান্সার কি প্রকাশ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। কোনো প্রশ্নের সঠিক উত্তর নিয়ে দ্বিমত থাকে, সেক্ষেত্রে প্রার্থীদের চ্যালেঞ্জ করারও সুযোগ দিয়েছিল 9 জুন মধ্যরাত পর্যন্ত, অর্থাৎ 9 জুন রাত 12টা পর্যন্ত সময় দিয়েছিল। এবার অনলাইনে তারা অভিযোগ নেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যে শেষ হয়ে গেছে। ম্যাক্সিমাম যতটুকু শোনা যাচ্ছে 20 থেকে 25টার উপরে কোশ্চেনের উপরে চ্যালেঞ্জ হয়েছে। এবার এই অভিযোগগুলো খতিয়ে দেখবেন সংশ্লিষ্ট বিষয়ের বিশেষজ্ঞরা। চূড়ান্ত অ্যান্সার কি ভিত্তিতে টেটের ফল প্রকাশ ঘোষণা করা হবে। এই বিষয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি গৌতম পাল বলেন, আমরা অ্যান্সার কি প্রকাশ করেছি, আমাদের অ্যান্সার কি নিয়ে করা চ্যালেঞ্জ গ্রহণ শেষ হয়েছে। সেই চ্যালেঞ্জগুলো খতিয়ে দেখা ও অন্যান্য প্রক্রিয়াগত কাজকর্ম করতে ন্যূনতম একটা সময় লাগবে। সেই কাজ শেষ হলে দ্রুত ফল প্রকাশ করে দেওয়া হবে। প্রসঙ্গত উল্লেখ্য, 2023 টেটের পরীক্ষার সংখ্যা ছিল 2,73,000। উত্তরপত্র মূল্যায়নের কাজে জোর কদমে শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেক্ষেত্রে জুলাইয়ের প্রথম সপ্তাহে টেটের ফল প্রকাশের সম্ভাবনা আছে বলে জানানো যাচ্ছে। অর্থাৎ এই মাসের শেষে কিন্তু ফাইনাল অ্যান্সার কি বেরোনোর প্রবল চান্স আছে। এই মাসের শেষে ফাইনাল অ্যান্সার কি বেরোনোর প্রবল চান্স আছে, মানে লাস্ট উইক এবং ফার্স্ট উইকে অ্যান্সার কি কিন্তু প্রকাশ করে দেবে। আগেরটা ছিল মডেল অ্যান্সার কি, এইবার হচ্ছে ফাইনাল অ্যান্সার কি, তারপরে কিন্তু রেজাল্ট এবং সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে। নিয়োগ নিয়ে কোনো গল্প নেই, 22-23 একসাথে হচ্ছে, এটাই ফাইনাল। সম্ভবত সেপ্টেম্বরে বেরোতে পারে নিয়োগ বিজ্ঞপ্তি। এটাই হলো আজকেকার আপডেট। এরকম আপডেট পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।